ইসালে সওয়াবের জন্য এই দোয়ার আয়োজন করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে এই দোয়ার মাহফিলে আসার এবং বসার সুযোগ দিয়েছেন, এই জন্য শুকরিয়া তান বলেন আলহামদুলিল্লাহ। যেহেতু আজকে দোয়ার জন্য এই আয়োজন, আর মসজিদের তো রেগুলার প্রোগ্রাম আছে, বলে দোয়া করা যায় কিনা, দোয়া চাওয়া যায় কিনা, এই জিনিসটা আমাদের ব্রেইনে থাকতে হবে। এখন কিন্তু বিভিন্ন ধরনের ফতুয়া শুরু হয়েছে, বলে দোয়া কারো কাছে চাওয়া যায় না, নিজের দোয়া নিয়ে করা, কোনো হুজুরের কাছ থেকে দোয়া নেওয়া যাবে না। এই ধরনের বিভিন্ন ফতুয়া আমাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলাইতেছে। আপনি দেখেন, আমরা যদি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে নজর করি, এক হাদিসে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা অনেকে বেশিরভাগই জানেন যে সাহাবীদের মধ্যে সর্বাধিক হাদিস বর্ণনাকারী হইলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনার নাম কিন্তু আবু হুরায়রা না, উনি ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে উনার নাম ছিল আব্দে উমর বা আব্দুস শামস, আর ইসলাম ধর্ম গ্রহণের পরে উনার নাম হইছে আব্দুল্লাহ আব্দুর রহমান। আবু হুরায়রা উনার এটা টাইটেল। বলে এই টাইটেলটা কে দিছেন? এই টাইটেল দিছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল যখন উনি ওই বিড়ালের বাচ্চা পালতেন, হ্যাঁ, ওনার পাঞ্জাবির আস্তিন ছিল মোটা, বিড়ালের বাচ্চা এখানে বৈশা রয়েছে। রাসূল দীক্ষা বললেন, ইয়া আবা হুরায়রা, হ্যাঁ, ইয়া আবা হুরায়রা। এর থেকে উনি বললেন, আল্লাহর নবী আমাকে যে টাইটেল দিছেন এটাই আমার জন্য তবররুকান, এটা আমার জন্য জরুরি। এই জন্য ওনার মেইন নাম উনি বাদ দিছেন। বাদ দিয়ে উনি বললেন যে আজকের থেকে আমি হয়ে গেলাম আবু হুরায়রা। এখানে বিড়ালের বাপ অর্থটা না, এখানে অর্থ হবে সাহেবুল হিররা, বিড়ালের মালিক। আরো বিভিন্ন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে টাইটেল দিয়েছেন, উপাধি দিয়েছেন। ওই সাহাবীরা তাদের মেইন নাম বাদ দিয়েছেন, বলে রাসূল যা বলছেন এইটাই আমার নাম। গুন্দার, গুন্দার, মুহাম্মদ ইবনে জাফর, মুহাম্মদ ইবনে মুসান্না। যাই হোক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েছেন আগে। উনি একদিন আল্লাহর রাসূলের কাছে যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান হয়েছি, আমার মা এখনো মুসলমান হন নাই, আপনি একটু দোয়া করেন আমার মা যেন ইসলাম ধর্ম গ্রহণ করে।
আবু হুরায়রা যখন একথা বললেন, আল্লাহ রাসূল, আল্লাহুম্মা হদি উম্মা আবু হুরায়রা, আয় আল্লাহ, আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দান করো। এই দোয়া শেষ। আর দোয়া তো দোয়া আল্লাহর রাসূলের জবান থেকে, যে রাসূলের জন্য সারা দুনিয়া। রাসূল যেই বলছেন আল্লাহুম্মা হাদি উম্মা আবু হুরায়রা, আল্লাহ আবু হুরায়রার মাকে হেদায়েত দান করো। আবু হুরায়রা বাড়ির দিকে যাইতেছেন, যখন দৌড়ে গেলেন ঘরের দৌড়ে, তখন মা ভিতর থেকে বলতেছেন, আবু হুরায়রা স্টপ, তুমি আউটসাইড থাকো। আবু হুরায়রা হাদিসে বর্ণনা করেন, আমি শুনতে পাইলাম খসখসাতুল মা, আমি পানির আওয়াজ শুনতে পাইলাম। উনি বলতেছেন যে আমার মনে হয় আমার মা এখন গোসল করতেছে। উনি গোসল সাইরা যখন বারইলেন, বারইয়া বললেন, আবু হুরায়রা, আমি এই মুহূর্তে কলিমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম। আবু হুরায়রা দিলেন দৌড়, বেক করলেন রাসূলের কাছে, আর কাঁদতেছেন আর যাইতেছেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দোয়া লাগছে, আপনার দোয়া লাগছে, আমার মা কলিমা পড়া মুসলমান হয়ে গেছে। যে বলে দোয়া করলে ফায়দা হয় না কি হয় না, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দ্বারা প্রমাণিত। রাসূল দোয়া করছেন, এই দোয়াটির সাথে সাথে অ্যাকশন আসছে। যেমন আপনার দেখেন হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি 10 বৎসর রাসূলের খেদমত করছেন, খাদিমে রাসূল হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর রাসূলের কাছে ওনার মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে তো আপনার খেদমত করে, আপনার সমস্ত কাজকর্ম এগুলো করে, আমার ছেলের জন্য একটু দোয়া করেন। হযরতে আনাস বিন মালিকের মা বললেন, আমার ছেলের জন্য একটু দোয়া করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া হায়াতিহি ওয়া আওলাদিহি। দুনিয়ার জন্য তিনটা দোয়া করলেন যে আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া হায়াতিহি ওয়া আওলাদিহি। আরেকটা দোয়া করলেন, মৃত্যুর পরে আল্লাহ তাকে বেহেশতে পৌঁছে। এগুলো চারটা দোয়া। এতে দেখা যায় হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার যে বাগান ছিল, উনার বাগানে বৎসরে দুইবার ফসল ধরত। অন্যান্য সাহাবীদের বাগানে বৎসরে একবার ফসল ধরত, আর উনার বাগানে বৎসরে ফসল ধরত দুইবার। বলে কেন দুইবার? যে আল্লাহর রাসূল দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক ফি মালি, আল্লাহ তার মালের মধ্যে বরকত দাও। আর রাসূলের দোয়া কখনো বৃথা যায় না। কুল্লু নাবিয়্যিন ইউজাব, প্রত্যেক নবীদের দোয়াই আল্লাহ কবুল করেন।
আওলাদ, উনার আওলাদ প্রায়, ছেলে মেয়ে, নাতি নাতল সহ প্রায় 100-র উপরে ছিল। হ্যাঁ, বয়স কেমন ছিল? বলে, বয়স উনার যখন কারবালার ঘটনা ঘটছে, উবায়দুল্লাহ বিন জিয়াদের সামনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সের মোবারক নিয়ে যখন রাখা হইল, তখন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসে উপস্থিত ছিলেন। তখন উনার বয়স ছিল 93 ইয়ার্স, 93 বৎসর বয়স। আল্লাহর রাসূলের নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সের মোবারকের মধ্যে লাঠি দিয়ে আঘাত করতেছে আর বলতেছে, এই মুখ দিয়ে তুমি খেলাফতের দাবি করছো। হযরত আনাস বলতেছেন, হেই সাবধান, আমি নিজ চোখে দেখছি আল্লাহর নবী এই ঠোঁট মোবারকের মধ্যে চুম্বন করছেন আর তুমি সেই ঠোঁটের মধ্যে লাঠি দিয়ে আঘাত করতেছো। উনাকে বেইজ্জতি করা হয়েছে মজলিসে। ইসলামের ইতিহাস কিন্তু আপনার শুধু খালি সিন্নি খাওয়ার ইতিহাস না, আপনি ইসলামের ইতিহাস একবারে প্রথম থেকে দেখেন, কষ্ট আর কষ্ট। ইসলামের ইতিহাস কষ্ট আর কষ্ট। আপনি ইসলাম রাসূলের আগে, আরো আগের জমানায় যান, আপনি যান ফেরাউনের জমানায়, হ্যাঁ, বিবি আসিয়া ফেরাউনের ওয়াইফ, কিন্তু বিবি আসিয়ার সাথে ফেরাউনে এত রাফ ব্যবহার, উনাকে এত টর্চার, হ্যাঁ, উনার হাতের মধ্যে পেরাক মেরে আটকে রাখছে, বালুর মধ্যে উনাকে ফালাইয়া রাখছে এবং বলতেছে, বলে, এখনো সময় আছে, তুমি আমাকে খোদা স্বীকার করো, আমি ফেরাউন তোমার খোদা, এটা স্বীকার করো। উনি বলেন যে না, কখনো না, মরে যাব তবু আমি তোমাকে খোদা স্বীকার করব না, আমি তোমার স্বামী, এটা মানি, কিন্তু খোদা হইলেন আল্লাহ রব্বুল আলামিন। এই কারণে হযরতে বিবি আসিয়াকে আল্লাহ পরওয়ারদিগার আলম দুনিয়া থাকতেই বেহেশতের স্থানটি ওনাকে দেখাইতেছে। হ্যাঁ, এই যে কষ্টগুলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট, সাহাবীদের মধ্যে আপনি দেখেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পর্যন্ত কষ্ট উমাইয়ার অত্যাচারে। হ্যাঁ, ইসলামের ইতিহাস এটা শুধু কষ্ট আর কষ্ট। বলে আলিমুল্লাহকে মারধর করে, আলিমরা টর্চার করে, এটা সুন্নত বহুত আগ থেকে, এটা নতুন কোনো ব্যাপার না, নতুন ব্যাপার না। যাই হোক, যে কথাটা বলছিলাম দোয়ার আয়োজন, যে হযরতে খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কাছে গেলেন, যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উমরা করতে যাব, আপনি পারমিশন দেন। হযরত উমরে গিয়ে আল্লাহর রাসূলকে বললেন, আপনি পারমিশন দেন, আমি উমরা করতে যাব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আপনি যান, উমরা করতে যান, তবে দোয়ার মধ্যে আমি নবীর নামকে শরীক রাখি। হ্যাঁ, রাসূল বলতেছেন আবু বকরকে যে আপনি যখন দোয়া করবেন আমি নবীকে দোয়ার মধ্যে শামিল রাখি। বলে বড় ছোটর কাছে দোয়া চাইতে পারে, হ্যাঁ, বাপ ছেলের কাছে দোয়া চাইতে পারে, মেয়ের কাছে দোয়া চাইতে পারে, এটা রাসূলের সুন্নত। যেহেতু রাসূল কি করছেন, উমরকে বলছেন যে দোয়ার মধ্যে আমি নবীকে শরীক রাখব। উমর বলতেছেন, আমার এত আনন্দ লাগছে, সারা দুনিয়ায় যদি আমাকে কেউ দেয় তবুও অত আনন্দ লাগবে না যে রাসূল আমার কাছে দোয়া চাইতেছে। হ্যাঁ, এই জন্য অহংকারের পতন হয়, অহংকার করতে নাই। যত আলিমে হোক আর যত হাজি সাহেব হোক, রিচম্যান হোক, আপনি একদম সাধারণ একজন মুসলমানের কাছেও আপনি কি করতে পারেন, দোয়া চাইতে পারেন। আর এই দোয়ার ফায়দা হয়, এই দোয়ার ফায়দা হয় যে মুর্দার জন্য দোয়া করা যায় কিনা, মুর্দার জন্য দোয়া করা যায় কিনা। আপনি দেখেন, আল আজকার ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি, উনি আল আজকার কিতাবে এটা লেখছেন যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওই যে কবরের মধ্যে মাটি দেওয়া হয়, হ্যাঁ, এটা আবার এখন নতুন ফতোয়া বার হইতেছে যে এখন এগুলা বেদাত, এগুলোর কোনো ইয়ে নাই, প্রুফ নাই। জি না, যেটা পছন্দ না এটাই প্রুফ নাই, আর পছন্দ হইলে পরে এটা প্রুফ লাগে না। এটা হলো আমাদের এখন একটা হ্যাবিট হয়ে গেছে। হ্যাঁ, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দেওয়ার সময় যারা মাটি কবরের কাজ করতেছেন তারা ছাড়া বাকি যারা আছেন তারা কি করবেন? বলে তারা করবেন কি, তারা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন এখানে যদি দোয়া দুরূদ পড়বেন, এমনকি কোরআন খতমও যদি করেন তাহলে এটা আরো উত্তম। হ্যাঁ, কবরের পারে বলে কত সময় পর্যন্ত কবরের পারে থাকতে হয়? হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মৃত্যুর পূর্বে উনার ছেলেদেরকে ওসিয়ত করছেন যে আমি মারা যাওয়ার পরে তোমরা আমার কবরের পারে এত সময় পর্যন্ত অবস্থান করবে যে একটা উট জব করে তার চামড়া শিলানির পরে গোশতকে সাত বাট করতে যত সময় লাগে তত সময় পর্যন্ত তোমরা আমার কবরের পাশে থাকিয়া আমার জন্য আল্লাহর কাছে মাগফিরাত চাইবে। বোঝা যায় কিছু সময় কবরের পারে। আবার আমরা যে আরেকটা আছে যে আমরা দেশে বলে 40 কদম সরতে হয়, না, 40 কদম সরার কোনো দরকার নেই। আপনি কবরের পারে দূরে থাকেন, কাছে থাকেন, সব যত জায়গাতেই থাকেন, কবরে ফিরিস্তা আসবেন, সওয়াল জবাব করবে। ইজা মা উকবিরাল মাইয়িত, মাইয়িতকে যখন কবরস্থ করা হয় তখনই কি হইব? ফিরিস্তা আসবেন। আতাহু মালাকানে আসওয়াদানে আজরাকানে ইয়াজলিসানিহি, ফিরিস্তা দুইজন আইসা তাকে বসাইবেন। বসাইয়া মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা, এই প্রশ্নগুলা, তিনটা প্রশ্ন করবেন। কোন কোন হাদিসে আরো কম বেশি আছে, একদম ফাইনাল প্রশ্ন হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। যাই হোক, যারা প্রশ্নের উত্তর দিতে পারবে তার জন্য নিম কানাওমাতিল আরুস, নতুন দুলহা যেভাবে বাসর ঘরে ঘুমাই থাকে, তাকে ডিস্টার্ব কেউ করে না, ঠিক তুমি এমনিভাবে কবরে ঘুমাই থাকো, কিয়ামতের আগ পর্যন্ত তোমাকে কবর থেকে আর কেউ উঠাইতে পারবে না। এই যে এটা আমাদের জন্য যে দোয়া করা যায়, দোয়া চাওয়া যায়, এটার মধ্যে কোনো ধরনের অসুবিধা নাই। আপনাকে কানে কানে বলতে পারে, না না দোয়া এটা আল্লাহর কাছে চাও, এই হুজুরের কাছে দোয়া চাও কে, অমুকের কাছে কেন দোয়া চাও? এটা আরেকটা ফিতনার সৃষ্টি। দোয়া একজন আরেকজনের কাছে করতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ দুনিয়ার থেকে চলে গেছেন, এখন আমি কি করব, তাদের জন্য আমি কি করব, তাদের ফায়দা হবে কি কাজ করলে পরে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আসসালাতু আলাইহিমা, আসসালাতু আলাইহিমা, মা বাবার জন্য কি করো, আল্লাহর কাছে দোয়া চাও। ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও। ওয়াল ইনফাজু আহদিহিমা, হ্যাঁ, তাদের ওয়াদাগুলো পূরণ করো। ওয়াল ইকরামু সাদিকিহিমা, হ্যাঁ, বন্ধু বান্ধব যারা আছে এদেরকে ইজ্জত করো, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখো। যে মুর্দার জন্য দোয়া করলে দোয়া কি করব? যে আল্লাহ শিখাই দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়া করা একবারে প্রত্যেক সময় আপনি 5 টাইম সালাত এরপরে দোয়া করবেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন তখনও আপনি কি করতে পারবেন, দোয়া করবেন, তসবিহ পড়বেন। এই প্রত্যেকটা জিনিসের তসবিহ, কোরআন তেলাওয়াত, বলে কোরআন তেলাওয়াত মুর্দার জন্য করা যায় কিনা? হ্যাঁ, আপনাদের অনেককে বলবেন না, মুর্দার জন্য কোনো কোরআন তেলাওয়াত নেই, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাকরাউ সূরাতুল ইয়াসিন ইনদা মাউতাকুম, ফাকরাউ সূরাতুল ইয়াসিন ইনদা মাউতাকুম, মৃত ব্যক্তির নিকটে কি করো, সূরা ইয়াসিন তেলাওয়াত। সূরা ইয়াসিন তেলাওয়াত করলে কি হয়, এই মুর্দার ফায়দা হবে। হ্যাঁ, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, এই রদ্দুল মুখতারে এটা আনছেন। কুল ইয়া মাইয়িত আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নাবিয়ুনা ইসলামু দীনুনা। কুল ইয়া মাইয়িত আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নাবিয়ুনা ইসলামু দীনুনা। হে মাইয়িত, তুমি বলো আল্লাহ আমার রব, ইসলাম আমার ধর্ম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূল। সূরা ওই যে আপনার কবরে লাশ দাফন করার পরে মাথার দিকে সূরা বাকারা আলিফ লাম মিম থেকে মুফলিহুন পর্যন্ত পাঠ করা মাথার দিকে। এই জিনিসটা খেয়াল রাখবেন যে লাশ দাফনের পরে যে এটাও তালকিনের অংশ, সূরা বাকারা আলিফ লাম মিম থেকে মুফলিহুন পর্যন্ত মাথার দিকে, পায়ের দিকে সূরা বাকারার শেষ রুকু আমানার রাসূল থেকে ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন পর্যন্ত পায়ের দিকে পাঠ করা। এটা ফরজ ওয়াজিব না, ফরজ ওয়াজিব না। <laughs> এটা হইলো আপনার রাসূল যেভাবে আমাদেরকে এই সিস্টেমগুলা যেভাবে শিখাই দিছেন, আল্লাহ যেন আপনি আমাদেরকে তৌফিক দেন, আমরা যেন সহি আকীদার উপর, সহি আকীদার উপর যেন থাকতে পারি। কারণ আল্লাহ রাসূল 1400 বছর আগে এই কথাটা বইলা গেছেন, এমন এক সময় আসবে সকালবেলায় মুমিন, বিকাল বেলায় কাফির, বিকাল বেলায় কাফির, সকাল বেলায় মুমিন। এমন জমানা আসবে কথাবার্তার দ্বারা তার ঈমান চলে যাবে, সে বুঝতে পারবে না। হ্যাঁ, এমন ফিতনার জমানা আসবে, যে মাইর খাইতেছে সেও বুঝে না কেন মাইর খাইতেছে। এরে যে জিগান বলে তুমি মাইর কেন খাও, বলে আমি জানি না। যে মারে তারে যদি জিগান বলে কেন মারো, বলে এটা আমি জানি না, সবাই মারে লাগে আমি মারি। এটা হইলো আপনার ফিতনা। দুনিয়ার মাঝে ফিতনা দিন দিন বাড়তে পারে। আর ফিতনার মাঝে কিছু সংখ্যক আলিম সমাজ, আলিম সমাজের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে গেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, ইউশাকু আন ইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা ফিল কুরআনি ইল্লা রাসমুহু ওয়ালা ইয়াবকা ফিল ইসলামি ইল্লা রাসমুহু ওয়ালা ইয়াবকা ফিল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদাতুন আমিরাতুন ওয়া হিয়া খারাবুন মিনাল হুদা ওয়াল উলামাউ শাররুন মিন তাহতি আদিবিস সামা। হ্যাঁ, মসজিদ হবে বড় বড় অট্টালিকা, কিন্তু হেদায়েত থাকবে না। হ্যাঁ, ইসলাম থাকবে রসুম হিসাবে, রসুম হিসাবে থাকবে। কোরআন তেলাওয়াত রসুম থাকবে, কিন্তু এই আন্তরিক যে তেলাওয়াত এটা থাকবে না। আজান থাকবে, বিলালের আজান থাকবে না। হ্যাঁ, মসজিদ থাকবে, হেদায়েত থাকবে না। আলিম সমাজ, কিছু কিছু আলিম হবেন যারা জমিনের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হবেন। বলে সবচেয়ে নিকৃষ্ট কেমনে হবেন? তাদের আমলের দ্বারা, তাদের আমলের দ্বারা নিকৃষ্ট হবে, অথবা ওই মানুষগুলা খারাপ হয়ে যাবে, তারা আলিমকে কোনো অবস্থায় ভালো থাকতে দিবে না।
তাখরুজুহুম মিন ইনদিহিম তাখরুজুল ফিতনা, আলিম থেকে ফিতনা বাইর হবে, আলিমের কাছে যাইয়া এটার সমাধান হবে। এই জন্য মুসল্লিনে কেরাম, সবসময় আল্লাহর কাছে এই আর্জি পেশ করতে হবে, আল্লাহ তুমি যতদিন দুনিয়াতে রাখো আমাদেরকে ইমানের উপর সাবিত কদম রাখো। হ্যাঁ, এই জন্য আল্লাহ রাসূল হাদিসে শিখেছেন, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কলবি আলা তাআতিকা ওয়া তাআতিকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াগুলো শিখাইতেছেন যে সব সময় যেন আল্লাহর কাছে দোয়া করি, যত সময় দুনিয়াতে থাকি আল্লাহ ইমানের উপর রাখিও, মৃত্যুর সময় আমাদেরকে কলিমা তৈবার সঙ্গে মত দিও। সবাই বলেন আমিন। যে সম্মানিত মুসল্লিনে কেরাম,
ক্যারি অন করতে পারবেন।
হ্যাঁ,
ক্যারি অন করতে পারবেন, সময় আছে।
ঠিক আছে, আপনি যে কথাটা বলছিলাম যে হাদিস, ইজা মাতাল ইনসান ওয়া ইনকাতা আমালুহু ইল্লা বিসালাসা, মানুষ যখন মারা যায় তখন তার তিনটি আমলের সওয়াব সে মৃত্যুর পরে কবরেও পাবে। নামাজ পড়তেছেন, কিন্তু আপনি যখন ইন্তেকাল করলেন এখন আর নামাজের সওয়াব আপনার নাই, এটা স্টপ। হ্যাঁ, রোজার সওয়াব স্টপ, হজের সওয়াব স্টপ। কিন্তু তিনটা জিনিস আছে, যে তিনটা জিনিস আপনি মারা যাওয়ার পরেও কবরে যাইয়ে আপনি এটা পাবেন। সুসন্তান, সন্তান যদি আপনি ভালো সন্তান দুনিয়াতে রাইখা যান, এই ভালো সন্তান আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাহলে সন্তানের দোয়াটি আল্লাহ খুব তাড়াতাড়ি কবুল করে। হ্যাঁ, সদকায়ে জারিয়া, যে আপনি মসজিদে, মাদ্রাসায়, এতিমখানায় যে সদকা করতেছেন, এই সদকার কারণে মসজিদ যতদিন চালু থাকবে, এতিমখানা চালু থাকবে, মাদ্রাসা চালু থাকবে, এই আপনি কবরে যাওয়ার পরও এই সওয়াবের একটা অংশ আপনার আমলনামায় পৌঁছতে থাকবে। ইলমে নাফে, উপকারী এলিম, বলে উপকারী এলিম। এখন কথা এটা অনেক দিক দিয়ে জায়গা যে হুজুররা মনে হয় জেনারেল শিক্ষারে ভালোবাসেন না, এই ধরনের একটা সমস্যা। কিন্তু কিছু কিছু জেনারেল শিক্ষিত মানুষ আছে, এমন কিছু উদ্ভট কথাবার্তা তাদের মুখ থেকে বাইর হয়, সেটা ইমান নষ্ট হওয়া ছাড়া আর কোনো কথা নাই। হ্যাঁ, আল্লাহর রাসূলকে দোষারোপ করে কিছু কথাবার্তা বলতেছে, আলিমই বলে, আর জেনারেল শিক্ষিত বলতে না, আলিমই বলতেছে।
যাই হোক, এই তিনটা জিনিস সুসন্তান যদি দুনিয়াতে রেখে যায়, তাহলে এই সন্তান আল্লাহর কাছে সবসময় দোয়া করবে। এই সন্তান যদি এখন যদি আপনার নামাজ পড়ে না, তে দোয়াটা কোন সময় করবে? বলেন না, শুধু হুজুরে দাওয়াত দেন না দোয়া করে, নিজে দোয়া করা লাগবে, জি না। বলে, আমরা দেশে কিছু মানুষ এই সিস্টেমটা এখন কিছু চেঞ্জ হইতেছে। এক দেখা যাইতো শবে বরাত শাবানের চাঁদ আইলে পরে 1 তারিখ থেকে 15 তারিখের আগে, 1 তারিখ থেকে 15 তারিখের আগে হুজুরের দাওয়াত যত দেওয়া যাইব দোয়া করে, অথচ নিজে কোনো নামাজ এই সময় কোনো ধারই ধারে না। শুধু মেসাবরে আইনা এক ঘর সকাল থেকে বিকাল পর্যন্ত মেসাবে 40 ওয়াক্ত দাওয়াত খাইতো। এই যে এটা এমন কিছু চেঞ্জ হয়েছে, এটা চেঞ্জ হইতেছে। কিন্তু নিজে আগে নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত শিখতে হবে। হ্যাঁ, আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, আপনি দোয়া করেন, অবশ্যই আপনার দোয়াটি আপনার মা বাবার জন্য আল্লাহ কবুল করবেন। হ্যাঁ, বলে কোরআন তেলাওয়াতকে খতম করতে হবে, খতম আপনি শুরু করেন, আলিফ লাম মিম থেকে আপনি যদি নিয়ত করে খতম শুরু করেন, যত দিন লাগে এটা চলতেই থাকবে। আর খতম শুরু করার সাথে সাথে আল্লাহর কাছে যদি আপনি দোয়া করেন যে আল্লাহ, আমি খতম করার নিয়তে কোরআন তেলাওয়াত শুরু করলাম, আল্লাহ পরওয়ারদিগার আলম আপনার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব আল্লাহ লিখে দেন। হ্যাঁ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ এই জিনিসটা দিয়েছেন যে আপনার উম্মত যখন কোনো ভালো কাজ করার নিয়ত করে, সাথে সাথে আমি আল্লাহ তার আমলনামায় সওয়াব লিখে দিই। হ্যাঁ, আপনি যখন ঘর থেকে বাইর হইবেন নামাজ পড়ার জন্য, বাইর হওয়ার সাথে সাথে আল্লাহ নামাজের সওয়াব আপনার আমলনামায় লিখতে থাকে। এটা আর কোনো নবীর উম্মতের জন্য এই ফ্যাসিলিটিটা ছিল না। আল্লাহর রসুলে মেরাজে যখন গেলেন, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ আনলেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আপনার উম্মতকে আমি আর একটা জিনিস দিলাম, যে জিনিসটা হইলো যে আপনার উম্মত কোনো ভালো কাজ করার নিয়ত করার সাথে সাথে আমি তার আমলনামায় সওয়াব লিখে দিই। আর যদি আমলটি করে, ভালো কাজ করার আগেই আল্লাহ সওয়াব লেখে, যদি করে তাহলে 10 গুণ বেশি সওয়াব। কিন্তু অপরদিকে আল্লাহ বলতেছেন, আপনার উম্মত যদি কোনো গুনার কাজ করার কোনো ইন্টেনশন করে, কোনো গুনার কাজ করার ইচ্ছা করতেছে, আল্লাহ বলেন যে আপনার উম্মতের আমলনামায় আমি গুনাহ লিখব না। হ্যাঁ, সওয়াবের নিয়ত করার সাথে সাথে আল্লাহ সওয়াব লেখেন, কিন্তু গুনার নিয়ত করলে আল্লাহ বলেন যে গুনাহ লিখবো না যতক্ষণ পর্যন্ত সে গুনার কাজটি না করছে। যখন গুনার কাজটি করব, তার আমলনামায় একটা গুনাই লেখা হবে, গুনাহ বাড়ে না, গুনাহ বাড়ে না। মুমিনের সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়তে থাকে। এরপরও হাজারো 9999 জন জাহান্নামে যাবে। এরপরও আপনি যদি হিসাব মিলান, তাহলে 9999 জাহান্নামে যাবে, হাজারে একজন করে বেহেশতে যাবে। এটা এজুজ মাজুজ লইয়া, এজুজ মাজুজ লইয়া। এই জন্য আমরা কিন্তু দুনিয়াতে খুব অসহায়, আমরা দুনিয়াতে অসহায়। এই জন্য মা বাপের জন্য দোয়া করা। আর এক হাদিসে আনেন যে বেহেশতের মধ্যে বেহেশতি মানুষ যখন বেহেশতে যায় দেখলো তার বেহেশতের যে তার মর্যাদা অনেক বেশি, অনেক বেশি, তখন সে বলবে, আল্লাহ, আমি তো এমন কোনো আমল করি না, আমার এত মর্যাদা কিভাবে হইল? আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে যে তোমার যে সন্তানগুলারে দুনিয়াতে রাখিয়া আসছে, এরা তোমার জন্য দোয়া করছে, দোয়ার কারণে আল্লাহ তোমার মর্যাদা বাড়াই দিচ্ছে। হ্যাঁ, এই জন্য আপনার সব সময় মা বাপের জন্য দোয়া করা, মা বাপের দোয়া সন্তানের জন্য কবুল, সন্তানের দোয়া মা বাপের জন্য কবুল। মা বাপের বদদোয়া কিন্তু সন্তানের জন্য তাড়াতাড়ি কবুল হয়। বদদোয়া করবেন না, বদদোয়া করবেন না। ছেলে কথা শুনে না, মেয়ে কথা শুনে না, ওয়াইফের কথা শুনে না, আপনি আল্লাহর কাছে শুধু দোয়া করবেন, আল্লাহ তাকে হেদায়েত দান করো, তাকে হেদায়েত দান করো। এক হাদিসে আনেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একটা লোক সবসময় আসে।